বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা কেন?
হুম। ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না।
বাংলাদেশ জুড়ে আলোড়ন সৃষ্টিকারী কয়েকটি ভয়াবহ ও হৃদয় বিদারক ঘটনা। নারায়ণগঞ্জের একটি ফ্ল্যাট থেকে উদ্ধার হল স্বামী, স্ত্রী ও চার বছরের শিশুর নিথর দেহ। অন্যদিকে গাজীপুরে নিজের সন্তানকে নিজ হাতে হত্যা করলেন এক মা।
আয় রে সকলে মোর বলে, আমি তো দেখছি আমার সামনে মারি খেলাইছে উনি রে, আমি কিভাবে ওইখানে।
এমনকি ফেসবুক লাইভে প্রকাশ্য কৃষক হত্যার মতো নৃশংস ঘটনাও উঠে এসেছে প্রভাবশালীদের নাম, যাদের রক্ষায় পুলিশের বেপরোয়া আচরণে ক্ষোভে ফুঁসছে সাধারণ মানুষ। আজকের প্রতিবেদনে এই তিনটি ঘটনার বিস্তারিত প্রত্যক্ষদর্শীর বর্ণনা, পুলিশের অবস্থান এবং সামাজিক প্রতিক্রিয়া জানাবো। নারায়ণগঞ্জ শহরের একটি বহুতল ভবনে ফ্ল্যাট থেকে উদ্ধার হল এক পরিবারের তিনজন সদস্যর মরদেহ, স্বামী, স্ত্রী এবং তাদের চার বছরের শিশু। প্রতিবেশীরা জানিয়েছেন, কয়েকদিন ধরে ফ্ল্যাট থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যাচ্ছিল না। দুর্গন্ধ ছড়িয়ে পড়লে পুলিশকে খবর দেয়া হয়। পুলিশ ফ্ল্যাটে ঢুকে দেখতে পায় শিশুর মরদেহ আলাদা ঘরে আর স্বামী স্ত্রীর মরদেহ বিছানায় পড়ে আছে। পুলিশ জানিয়েছে, ঘটনাটি পরিকল্পিত হত্যা নাকি পারিবারিক কলহ থেকে আত্মহত্যা সে বিষয়ে এখনও স্পষ্ট নয়। তবে ঘরে জোরপূর্বক প্রবেশের কোনো আলামত পাওয়া যায়নি। ময়নাতদন্ত শেষে আসল কারণ জানা যাবে বলে জানিয়েছেন তদন্ত কর্মকর্তারা। প্রতিবেশীরা বলছেন, পরিবারটি শান্তশিষ্ট ছিল, কোনো ঝগড়া বা অশান্তির খবর তারা শোনেননি। এই হঠাৎ মৃত্যুতে গোটা এলাকায় শোক ও আতঙ্ক নেমে এসেছে। এছাড়াও গাজীপুরে ঘটেছে আরও চাঞ্চল্যকর একটি ঘটনা। মাত্র চার বছরের নিজের সন্তানকে গলা কেটে হত্যা করেছেন এক মা। প্রতিবেশীরা জানান, ঘটনার সময় ওই নারী মানসিকভাবে অস্বাভাবিক আচরণ করছিলেন। পুলিশ জানায়, শিশুকে হত্যার পর ওই মা নিজেও আত্মহত্যার চেষ্টা করেন। গুরুতর আহত অবস্থায় তাকে হাসপাতালে ভর্তি করা হয়েছে।
বাচ্চাটা তো আমি নিজে মারলাম।
নিজে বাচ্চা কেন?
হুম। ওই যে বাচ্চাটা হওয়ার পর হাতে আমি ভালো করে রান্না করে খাইতে পারি না।
তদন্তকারীরা ধারণা করছেন, পারিবারিক অশান্তি বা মানসিক ভারসাম্যহীনতা থেকেই এই নৃশংস ঘটনা ঘটতে পারে। শিশু হত্যার এই ঘটনা সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপক ক্ষোভ সৃষ্টি করেছে। অনেকেই বলছেন, মানসিক স্বাস্থ্য সমস্যা কিংবা পারিবারিক সহিংসতাকে অবহেলা করলে এর ভয়াবহ পরিণতি ঘটতে পারে। সাম্প্রতিক আরেকটি ভয়াবহ ঘটনা ঘটেছে কুষ্টিয়ায়। প্রকাশ্য এক কৃষককে নির্মমভাবে হত্যা করা হয়, আর সেই ঘটনাটি ফেসবুক লাইভে ছড়িয়ে পড়ে। ভিডিওতে দেখা যায়, হামলাকারীরা ধারালো অস্ত্র দিয়ে কৃষককে আঘাত করছে। চারিদিকে আতঙ্ক আর কান্নার শব্দ। স্থানীয়দের অভিযোগ, ঘটনার সঙ্গে প্রভাবশালী কয়েকজন জড়িত, যাদের বাঁচাতে পুলিশ মামলাকে ভিন্ন খাতে নেওয়ার চেষ্টা করছে।
এত মিডিয়া, এত চ্যানেল যাচ্ছে, আজ আট দিন হয় পুলিশ প্রশাসন কোনো এইখানে আসতেছে না কোনো।
অভিযোগ আরও উঠেছে, হামলার পরপরই মূল আসামিদের গ্রেফতার না করে পুলিশ অপরাধীকে আড়াল করার চেষ্টা করছে। ঘটনার ভিডিও সামাজিক মাধ্যমে ভাইরাল হতেই ক্ষোভে ফেটে পড়েন সাধারণ মানুষ। অনেকে বলছেন, যদি ফেসবুক লাইভে পুরো হত্যাকাণ্ড দেখা যায় তবে অপরাধীদের ধরতে দেরি কেন?
কে বলছে আপনাকে মামলা নিচ্ছে না?
উত্তেজিত হয়ে যাচ্ছেন কেন?
না না, কেন আপনি কেন বললেন মামলা নিচ্ছে না?
আমার কাছে রেকর্ড আছে আপনার থানার ও আপনার আপনার পার্বত জি,
কিসের রেকর্ড আছে? কিসের রেকর্ড আছে? কেন আপনি রেকর্ড করলেন কেন? ওয়াই
আপনার থানার।
আপনি রেকর্ড করছেন? রেকর্ড তো একটা বেআইনি কাজ।
পুলিশ দাবি করছে দোষীদের ছাড় দেওয়া হবে না, তদন্ত চলছে। তবে জনগণের মধ্যে বিশ্বাসের সংকট তৈরি হয়েছে। আসলেই কি প্রভাবশালীদের আইনের আওতায় আনা হবে, নাকি আবারও ধামাচাপা পড়ে যাবে? এই তিনটি ঘটনা আমাদের সামনে একই প্রশ্ন দাঁড় করায়, কোথায় যাচ্ছে আমাদের সমাজ? পরিবারে কেন এমন অস্থিরতা ও সহিংসতা বাড়ছে? আর প্রভাবশালীদের ছত্রছায়ায় যদি খুন খারাপি চলতেই থাকে তবে আইনের শাসন কোথায়? সাধারণ মানুষ আজ উত্তর খুঁজছে। রাষ্ট্র ও সমাজের দায়িত্ব শুধু দোষীদের শাস্তি নয়, বরং এমন ঘটনা ঠেকাতে কার্যকর পদক্ষেপ নেওয়া। এসব ঘটনাকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত অবশ্যই কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্যদের সঙ্গে শেয়ার করুন। আর এমন গুরুত্বপূর্ণ প্রতিবেদন নিয়মিত পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।